অতিথি আপ্যায়ন মানে মজার খাবার, আর সেই মজার খাবারটা যদি কম খরচে কম সময়ে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, চাইলে কিন্তু আপনি ঝটপট করে এই মজার নাস্তাটি বানিয়ে দিতে পারেন। সেই সহজ সিম্পল একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবরের মতো এবার রেসিপিটাও ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এরকম অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সহজে সেগুলো দেখে নিতে পারেন। সবচেয়ে সহজ সিম্পলভাবে আমি রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে কাজে আসে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে এক প্যাকেট সেমাই। এখানে আমি লাচ্ছা সেমাই নিয়েছি, চাইলে আপনারা কিন্তু চিকন যে লম্বা সেমাইটা আছে সেটাও নিতে পারেন। ঘরে যদি বেশি সেমাই থাকে বিকেলে নাস্তা হিসাবে কিন্তু চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। দশ টাকা দামে যে গুঁড়া দুধগুলো থাকে সেগুলো নিয়েছি এক প্যাকেট। এর সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনার অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারেন। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব একটি ডিম। ডিমটা আমি ফেটে নিয়েছি। এটা আপনি কম বেশি করে দিতে পারেন, তো এক প্যাকেটের জন্য একটা ডিম দিলে কিন্তু যথেষ্ট। সামান্য পরিমাণ আমি এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের ভিতরে যে অংশটা থাকে সেটা কিন্তু একটু আমি বেটে মিহি করে তারপরে দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ভালো করে এভাবে ময়ন করে নিতে হবে। দেখুন ভালো করে কিন্তু মিক্স হয়ে গেছে। এরপর আমি হাতে তেল মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট যে বাটি থাকে বা বোতলের মুখা দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু এটা এতটাই সফট হয়েছে হাত দিয়ে কিন্তু চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। এভাবে করে দেখলে বুঝতে পারছেন যে কীভাবে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে বিস্কিটের মতো বা পিঠাও বলতে পারেন। এরপর এটাকে বানিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। ঝটপট করে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এরপর আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু মিডিয়াম গরম রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন আমি সবগুলো পিঠা এখন সবগুলো পিঠা এভাবে করে ভেজে নিব। আর এই নাস্তাটি যদি কাউকে বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বুঝতেই পারবে না যে সেমাই দিয়ে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু বাড়ির ছোটো বড় সবারই খুব ভালো লাগবে। এটা একটু ক্রিস্পি ধরনের হয়, মচমচে ভাব থাকে, তো খেতে খুবই ভালো লাগে। ঘরে সেমাই থাকলে কিন্তু ঝটপট করে এটা বানিয়ে রেখেও দিতে পারেন। চাইলে কিন্তু এটা বানিয়ে আপনি সংরক্ষণও করতে পারেন একটা বক্সে ভরে। ভাজা জিনিস তো অনেক দিন রাখা যায়, চাইলে আপনি একটা বক্সে ভরে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এটা রাখতে পারবেন। এই তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এই তো আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। একটু খুবই মচমচে হয়। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এরকম অনেক অসংখ্য মজা মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। এই তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।